সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকে প্যানিক বোধকে নিয়ে আলোচনা করব। আমার কাছে একটি তথ্য এসেছে, সেটি হলো যে পিনাকি ভুদাচার্যকে ফেসবুক থেকে ইনকিলাব জিন্দাবাদ করে দেওয়া হয়েছে। তো ঈদের দিন এই সুসংবাদটি শুনলাম। তো প্যানিক বোধকে ফেসবুক থেকে বের করে দেওয়া হয়েছে, এটি তো খুশির কথা। তার চেয়ে বড় খুশির কথা হবে তাকে যদি সোশ্যাল মিডিয়ার সব কয়টা প্ল্যাটফর্ম থেকে বিদায় করে দেওয়া হয়, ঠিক আছে? শুধু ফেসবুক থেকে না, তার পেজ থেকেও বের করে দিতে হবে। তার বিরুদ্ধে সবাই মিলে একসাথে ফেসবুক সহ ইউটিউব সব কয়টা জায়গায় রিপোর্ট করতে থাকুন। আচ্ছা, গেল এটা। 2 নাম্বার হচ্ছে, তাকে ফেসবুক থেকে ইনকিলাব জিন্দাবাদ করে দিলে হবে না, ফ্রান্স থেকেও ইনকিলাব জিন্দাবাদ করে দিতে হবে। তাকে ফ্রান্সের সরকারের কাছে আপনারা ইমেল করে চিঠি লিখে জানান যে সে ফ্রান্সের মতো একটি গণতান্ত্রিক দেশে থেকে বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান ঘটাচ্ছে। এটিও লিখে দিন তাদের ইনফরমেশনের জন্য যে এই জঙ্গি একজন নাস্তিক এবং নাস্তিক হওয়া সত্ত্বেও সে ইসলামী মৌলবাদকে প্রমোট করছে, এটাও লিখে দিবেন। আর ঔষধ কোম্পানিতে মানে এই যে ভুয়া ঔষধ বানিয়ে কালাজ্বরের ভুয়া ফেক আটার বড়ি দিয়ে যে অ্যান্টিবায়োটিক বানিয়ে প্রায় 289 জন শিশুকে হত্যা করেছিল এই বড়ির মাধ্যমে, অ্যান্টিবায়োটিক ভুয়া ক্যাপসুলের মাধ্যমে, এই ব্যাপারটিও লিখে পাঠিয়ে দিন, ঠিক আছে? মানে রিপোর্ট যখন করবেন ভালোভাবে করতে হবে, ঠিক আছে? আর এই প্যানিক বধ সম্পর্কে আমি একটা ইনফরমেশন দেই আপনাদেরকে। প্যানিক বধকে বঙ্গীয় মুসলমানরা যে তাদের খলিফা বানালো, কোন যুক্তিতে বানালো? এই প্যানিক বধ যে কাজটি করেছে সেই কাজটি ইসলামের দৃষ্টিতে সম্পূর্ণরূপে হারাম। সে একজন মুশরিক হয়ে তথাকথিত পৌত্তলিক নাস্তিক হওয়ার পরেও সে একজন মুসলমান মহিলাকে বিয়ে করেছে। এটি কিন্তু কুরআন মোতাবেক জায়েজ না, এটা হারাম। তো এটা কি বঙ্গীয় মুসলমানরা একটুও বুঝে না?
তারা এমন একজনকে তাদের ইমাম বানিয়েছে, সে মূলত নাস্তিক, তাও আবার ব্রাহ্মণের সন্তান। হ্যাঁ, তো ব্রাহ্মণের সন্তান হলে সমস্যা নাই, হ্যাঁ, কিন্তু সে তো হিন্দু ধর্ম পালন করে না, মনে প্রাণে সে মুসলমানও না, সে মুসলমান হওয়ার ভান করেছে মাত্র, যাতে করে বাংলাদেশকে একটি অস্থির রাষ্ট্রে পরিণত করা যায়। বাংলাদেশ যখন পুরো জঙ্গি একটা রাষ্ট্রে পরিণত হবে, তখন তার প্ল্যান সম্পূর্ণরূপে সাকসেসফুল, বুঝতে পারছেন? তো সে আইদার বাংলাদেশের মানুষের উপর প্রতিশোধ নিচ্ছে, অথবা একটি দেশের এজেন্ট হিসাবে বাংলাদেশে কাজ করতেছে। সে কয়েকটা মাল্টিপল কান্ট্রির এজেন্ট হতে পারে। যেদিন প্রমাণিত হবে যে শেখ হাসিনা বাংলাদেশে ফিরে এসেছেন, হ্যাঁ, এবং এই ফিরে আসার পিছনে তারও হাত রয়েছে, তখন বঙ্গীয় মুমিনদের জন্য এটি বঙ্গীয় মুমিনদের জন্য খুব বেশি দেরি হয়ে যাবে। তারা এখনো বুঝতে পারতেছেন না যে সে কার হয়ে কাজ করতেছে। হ্যাঁ, আমি অবশ্য শিওর না সে রয়ের এজেন্ট কিনা, আমি সেটা জানি না। তবে বাংলাদেশে যে অস্থিরতার সৃষ্টি করছে, সেটার জন্য সে ক্ষমার অযোগ্য অপরাধ করছে। তো তাকে সব প্ল্যাটফর্ম থেকে ইনকিলাব জিন্দাবাদ করে দিতে হবে। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.